পয়োগম্বরে আরবির সাহাবিরা কেমন ছিলেন আমরা তো সেই জাতি আমরা তো সেই দল আমরা হলাম পয়গম্বরে আরবির সাহাবাই কার ওই যে হাঞ্জলা আর দিয়াবাহু তালহু আল্লাহর নুবিজি যুদ্ধের ময়দানে চলে গেছেন হানজালা নতুন বিবাহ করেছে হানজালাকে বলল ও হানজালা তোমার যুদ্ধের ময়দানে যাওয়ার কোনো প্রয়োজন নাই যাও যাও তুমি তোমার বিবাহ কাজ সম্পন্ন করো হানজালা প্রতিহত্ন হুঁ বিবাহের কাজ সম্পন্ন করেছেন ওইদিকে রাখুন সাহাবাই কারাম নিয়া যুদ্ধের ময়দানে প্রস্তুত ওহুদের পান্তরে বয়ম্বরে আরবি সাহাবাই কারামদেরকে নিয়া হাজার হাজার কাফিরের মোকাবেলায় মাত্র অল্প কিছু সংখ্যক সাহাবি যুদ্ধের ময়দানে গেলেন তোমরা চিন্তা করবা যারা দুনিয়ার জমিনের মধ্যে মুসলমানের যত বিজয় হয়েছে সব বিজয়গুলো মুসলমানের সংখ্যার দ্বারা হয় নাই মুসলমানদের বিজয় হয়েছে ইমানের দ্বারা বলেন ঠিক না। মুসলমানের সংখ্যার দ্বারা বিজয়ী হয় নাই আজকে সারা পৃথিবীর মধ্যে থেকে সাড়ে তিনশো কোটি মুসলমান কিন্তু বদরের মতো উহুদের মতো সাহাবাই গ্রামের ইমান এখনো আমাদের মধ্যে নাই বলেন ঠিক কি না দিল্লির দাদা বাবুদেরকে বলতে চাই তোমার ভূখণ্ড অনেক বেশি আমার ভূখণ্ড মাত্র ছাপ্পান্ন হাজারের বর্গ তোমার ক্ষমতা বেশি তোমার প্রশাসনিক ক্ষমতা বেশি কিন্তু তোমরা খাও গরুর মুত আমরা খাই গরুর দুধ গরুর গোষ্ঠ বলেন ঠিক কিনা তোমাদের মধ্যে ইমান নাই আমাদের মধ্যে ইমান আছে তোমার এই ইমানের পাওয়ারে তোমার দিল্লি উড়ে যাবে বলেন ঠিক কিনা আজকে আমার দেশের একজন জুলাই যুদ্ধা বিপ্লবী যুদ্ধা ওসমান হাদি ভাই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতেন বাংলার জমিনের মধ্যে যেন কোনো শকুনের নজর না পড়ে কথা বলতেন এই ছাপ্পান্ন হাজার বগ্রমাইকে টিকিয়ে রাখার জন্য ওসমান হাদি ভাই জোর গলায় কণ্ঠে বলতেন এই জমিনের মধ্যে দিল্লির আগ্রাসন হবে না এই জমিনের মধ্যে ইন্ডিয়ার কোন চক্রান্ত কায়েম চল সালাম ইমামুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুল নবীন সাকি কাউসার মদিনাহ কাতা জেদার আফতাবে নবুয়াত ফখরে মৌজুদাত সৈয়দুল মখলুকাত হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর মোয়াজ মাহদারাম যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এই সুন্দর ফ্যান্ডেল যাদের দীর্ঘদিন যারা শ্রম অর্থ মেধা দিয়ে একটা মাহফিল করতে গেলে আসলে অনেক কষ্ট যারা করে তারা বুঝে তো এই জন্য এত সুন্দর করে আয়োজন করেছেন আপনারা যদি এই ফ্যান্ডেলের আদব রক্ষা করতে না পারি প্যান্ডেলে না আসি তাহলে আজকের মাহফিল বিথা আর এখান থেকে যদি একজন মানুষও একটি কথা শুনে আমল করে তাহলে এই মাহফিল সার্থক বলেন ঠিক কিনা এই জন্য আমি আবারও বলবো এই পাশে যে যুবকরা আছেন সকলেই আমার পরিচিত অনেকের আমি মুক্তবে পড়াইছি একবারে ছোট ছোটো ছিলেন অনেকে বিয়েও করে ফেলছেন হ্যাঁ অনেক মেয়েদেরকেও পড়াইছি ওদেরও বাচ্চা কাচ্চা হয়ে গেছে তো যারা এদিক সেদিকে আছেন আপনারা ফ্যান্ডেলে চলে আসছেন অল্প সময় একেবারে এরপরের বক্তা চলে আসছে বসে আছে তো আল্লাহ যেন আপনাদেরকে কবুল করেন আমাকেও কবুল করেন দিনের কথাগুলো যেন প্রয়োজনীয় কথা আমার জবান থেকে বের করে দেন ওমা তহফিকেনিল্লাবিল্লা কোরআনুল ক্যারিমের একেবারে পরিচিত আয়াত আল্লাহ তেন ও ওয়ান স আনিল হা ওয়াম ফাইন যেন্ন দাহিয়াল মা ওয়াম আল্লাহ তায়ালা বলেন যারা আল্লাহ তায়ালার সামনে দাঁড়াবার ভয় করো এবং এই ভয় যারা করবে আল্লাহ তায়ালা বলেন বিচার দিনের ভয় যারা করবে হাসরের ভয় যারা করবে কবরের ভয় মিছানের ভয় ফুলসেতের ভয় যাদের মধ্যে থাকবে সেই অনুযায়ী আমল করবে আল্লাহ তালা বলেন তাদের জন্য পুরস্কার হল ওয়া জান্নাত জন্নত মাওয়া আল্লাহ তালা রব্বুল আয়াল বান্দাকে বানিয়েছেন আল্লাহকে ভয় করে দুনিয়াতে চলাবার জন্য আর আল্লাহ তালা এটা ইমানদারদের জন্য বলতেছে যে ইমানদার তোমরা যারা ইমান এনেই ফেলছ এরপর তোমরা আল্লাহ তালার হুকুম অনুযায়ী চলবা আর আমাকে ভয় করবা মৃত্যুর পর তোমার জন্য জান্নাত যেটি সোহায়ানক কিন্তু মৃত্যু তো ঘরে বসে থাকলেও হয় এসি রুমে বসে থাকলেও হয় আবার শাহাদাতের তামান্না নিয়েও মৃত্যু হয় বলেন ঠিক কিনাও পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলিম সাল্লামের সাহাবাগন সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ ফি সাবিলি আয় আল্লাহ আমার মৃত্যুটা যেন শাহাদাতের মৃত্যু হয় পয়গম্বরে আরবির জন সাহাবি দুনিয়াতে সার্টিফিকেট পেয়েছেন তারপরেও তারা আল্লাহকে ভয় করেছেন এবং তারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রসুলের কাছাকাছি থেকে শিখতে চাইলেন যে কোন আমলটা আল্লাহ রসুলের মুখ থেকে বের হয় আর সেটা আমল করতেন আর আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী চলতেন আল্লাহর হুকুম অনুযায়ী চলতেন আর সেই অনুযায়ী জীবন গড়ার কারণেই আল্লাহ তালা তাদের দোয়া কবুল করছে আল্লাহ বলেন সাল্লাম বলেন আমি নিজেও আল্লাহর রসুলের সাহাবাই ক্যারামের প্রতি খুশি আমার আল্লাহ খুশি বলেন সুবাহান আল্লাহ সাহাবাই কেরাম সাহাবাই আজমাইন পয়গম্বরে আরবি সাল্লাহ ওয়াসাল্লাম এমনভাবে এমন ভাবে তাদেরকে তৈরি করেছেন পয়গম্বরে আরবের জন্য তারা জীবন পর্যন্ত দিতে প্রস্তুত ছিল বলেন ঠিক নাম এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাদিবে ভন এমন জীবন তুমি করিও না ঘটন মরণে হাসিবে সবাই তুমি দেবে তুমি কম্বরে আরবি সত্য রেহিমা সদ্দাম সাহাবিদেরকে এমনভাবে তৈরি করেছেন আল্লাহর হাবিব নিজের জামিনের মধ্যে যখন ইসলামিক দাওয়াত শুরু করলেন একদিন নয় দুই দিন নয় তিন দিন নয় আল্লাহর রাসূল 13 টি বছর মক্কার মধ্যে দাওয়াত শুরু করলেন আল্লাহর হাবিব বলতে চাইলেন কায়লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পয়গম্বর আরবি হেটে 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 গিয়ে গিয়ে কয় আল্লাহর আল্লাহর যেই মিশন রয়েছে মিশনগুলো চালাতে লাগলেন কিন্তু আরবের বেঈমান কাফিরগুলো ওই এই দাওয়াত গ্রহণ করতে পারলেন না বেঈমান কাফিরগুলি বলে আমরা মূর্তির পূজা করব গাছের পূজা করব মাছের পূজা করব সব কিছুর পূজা করব মোহাম্মদ তোমার ধর্ম মানার কোনো প্রশ্নই আসে না আল্লাহর হাবিবের এবার উপর এক এক করে নির্যাতন চালাইলো আল্লাহর হাবিব বাইতুল্লাহে বসে বসে কোরআন তেলাওয়াত করতেন আর সাহাবাই কারামদেরকে শোনাতেন তারা বলতো নবীজি পাগল হয়ে গেছে দেখো পাগল কি জানি বলে বলেন নজবিল্লাম এবার কালিমার দাওয়াতের চায়া তলে যাইতেন নবীজিকে দেখতেন বাইতুল্লার কাছে বাইতুল্লার কাছে গিয়া নবীজিকে দেখতেন আর নবীজির কোরআন তলোয়াত শুনে শুনে তারা কালিমা তৈবা পড়তেন আর বলতেন এটা কেমন কালাম যেই কালামের বরকতে হাজার হাজার বেঈমান কাফিররা সর্বদা সর্বপ্রথম ঈমান এনে ফেলছেন সুবহানাল্লাহ আর এই ফ্যান্ডেলের মধ্যে যারা বসছে আল্লাহর হাবিব পয়গম্বর আরবি বলেন যারা ঘর থেকে বের হয় ঘর থেকে বের হওয়ার পর কোনো জান্নাতের ফ্যান্ডেলের উদ্দেশ্যে রওয়ানা হয় আরবি বলেন প্রত্যেকটা কদমে কদমে আমি আল্লাহ সবাব লিখতে থাকি এই ফ্যান্ডেলের মধ্যে যখন বান্দা বসার পর যা প্রত্যেকটা রাস্তার কোনায় কোনায় আল্লাহর ফেরেজ তাদেরকে ফিট করে রাখেন যাও যাও ফেরেজ তারা তোমরা খবর রাখো কে দোকানে যায় আর কে ফ্যান্ডেলে যায় কে বাজারে যায় সব কিছু লিখে রাখো ফেরেজ তারা বলে আল্লাহ আপনার একদল বান্দারা কোরআনের আওয়াজ শুনে আপনার হাবিব যেমন কোরআনের আওয়াজ শুনে সকলেই কালিমা ফোরে ফেলছে কিন্তু কালিমাওয়ালা বান্দারা কোরআনের আওয়াজ শুনে কোরআনের মাহফিলে আসে নাই আপনার একদল বান্দারা কোরআনের মাহফিলে আসছে বলো কি জন্য আসছে তারা কি চায় আল্লাহ তালার কাছে তারা বলতে চায় ও দয়ার মালিক আল্লাহ আপনার বান্দারা শুধু চায় জান্নাতের আশা চায় জাহান্নাম থেকে ফানা চাই বলে ও বান্দা আমার বান্দারা যে জাহান্নাম দেখছে কিনা বলে না আল্লাহ জাহান্নাম দেখে নাই জান্নাত দেখছি কিনা না বলে আল্লাহ জাহান্নাম দেখে নাই আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার যেই বান্দারা এই ফ্যান্ডেলের ভিতর বসে বসে কোরআন তেলাওয়াত শুনলো কোরআনের বাণীগুলো শুনলো আমার পয়গম্বরের বাণীগুলো শুনলো তোমরা সাক্ষী থাকো তাদের চোখের পানি নাকি ডগায় আসার আগে আগে আমি আল্লাহ তাদের জীবনের সব গুণা মাফ করে দিবস সুবহান আল্লাহ কাদের কুদরত দারি বরকামাল আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল তুহি কাদের জাহাদর জহাদর বহার কারিক বাশিবানিক হাদার তাহলে এই ফেন্ডেলের দাম আছে না নাই বলেন যারা আসতে পেরেছি তারা খুশি নাবে বেজার যারা আসতে পারি নাই তারা কি লসে আছে না লাভে আছে বলেন পয়গম্বরে আরবের সাহাবীরা কেমন ছিলেন আমরা তো সেই জাতি আমরা তো সেই দল আমরা হলাম পয়গম্বরে আরবির সাহাবাই কারাম ওই জাহান জালার দিয়ালু আল্লাহর নবীজি যুদ্ধের ময়দানে চলে গেছেন হানজালা নতুন বিবাহ করেছে হানজালাকে বললেন ও হানজালা তোমার যুদ্ধের ময়দানে যাওয়ার কোনো প্রয়োজন না যাও যাও তুমি তোমার বিবাহ কাজ সম্পন্ন করো আনজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের কাজ সম্পন্ন করেছেন ওইদিকে রাসূল সাহাবাই নিয়া যুদ্ধের ময়দানে প্রস্তুত ওহুদ এর প্রান্তরে আরবি সাহাবাই کرامদের কি নিয়া হাজার হাজার কাফিরের মোকাবেলায় মাত্র অল্প কিছু সংখ্যক সাহাবী নিয়া ময়দানে গেলেন তোমরা চিন্তা করবা যারা দুনিয়ার জমিনের মধ্যে মুসলমানের যত বিজয় হইছে সব বিজয়গুলো মুসলমানের সংখ্যার দ্বারা হয় নাই মুসলমানদের বিজয় হইছে ইমানের দ্বারা বলেন ঠিক কিনা মুসলমানের সংখ্যার দ্বারা বিজয়ী হয় নাই আজকে সারা পৃথিবীর মধ্যে তিনশো থেকে সাড়ে তিনশো কোটি মুসলমান কিন্তু বদরের মতো উহুদের মতো সাহাবাই গ্রামের ইমান এখনো আমাদের মধ্যে নাই বলেন ঠিক কি দিল্লির দাদা বাবুদেরকে বলতে চাই তোমার ভূখণ্ড অনেক বেশি আমার ভূখণ্ড মাত্র ছাপ্পান্ন হাজারের বর্গমান তোমার ক্ষমতা বেশি তোমার প্রশাসনিক ক্ষমতা বেশি কিন্তু তোমরা খাও গরুর মুত আমরা খাই গরুর দুধ গরুর গোষ্ঠ বলেন ঠিক কিনা তোমাদের মধ্যে ইমান নাই আমাদের মধ্যে ইমান আছে তোমার এই ইমানের পাওয়ারে তোমার দিল্লি উড়ে যাবে বলেন ঠিক কিনা আজকে আমার দেশের একজন জুলাই যুদ্ধা বিপ্লবী যুদ্ধা ওসমান হাদিভাই ভাই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতেন বাংলার জমিনের মধ্যে যেন কোন শকুনের নজর না পড়ে কথা বলতেন এই ছাপ্পান্ন হাজার বগ্র টিকিয়ে রাখার জন্য ওসমান হাদি ভাই জোর গলায় কণ্ঠে বলতেন এই জমিনের মধ্যে দিল্লির আগ্রাসন হবে না এই জমিনের মধ্যে ইন্ডিয়ার কোনো চক্রান্ত কায়েম চলবে না এই জমিনকে ভালোবাসি এই জমিনকে ভালোবাসতে গিয়ে বিপ্লবী হাজারো মানুষ এতেকাল করেছেন শাহাদাত বরণ করেছেন আব্রাহার ফাহাদ বুয়েটের মধ্যে পর্বপ্রথম শাহাদাত বরণ করেছেন দিগলির আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে বলেন ঠিক না ওসমান হাদি ভাই নিজের যে নির্বাচনী এলাকা নির্বাচনী এলাকার মধ্যে প্রচারণা চালাইলেন কাপুরুষগুলো পিছন থেকে গুলি করে তার মাথার মধ্যে গুলি ঢুকিয়ে দিলেন প্রায় গত শুক্রবার আজকে শুক্রবার গতকাল রাত সিঙ্গাপুর হাসপাতালে এন্তেকাল করেছেন আমরা দোয়া করি আল্লাহ তালা এই ভাইয়ের সাথে কখনো সাক্ষাৎ হয় নাই আপনারা একটু চিন্তা করে দেখবেন একজন রাজনীতিবিদ জুলাই প্রেমিকের জন্য শুধু বাংলাদেশ না বাংলাদেশ না সারা পৃথিবীর মানুষ দোয়া করতেছেন বলেন ঠিক কিনা আর যারা আমার এই দেশকে ভারতের কাছে বিক্রি করতে চেয়েছিল তারা আজ ভারতে গিয়ে পড়েছে বলেন ঠিক কিনা তাদেরকে মানুষ জুতার মালা দিয়ে দেশ থেকে বিদায় করেছে বলেন ঠিক কিনা আমার দেশের এক ইঞ্চি মাটিও তারা স্পর্শ করতে পারে নাই উড়ে গিয়ে দিল্লিতে পড়েছে বলেন ঠিক কিনা বলেন দিল্লি না ঢাকা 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 গোলামিনা আজাদি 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 গোলামিনা আজাদি কি বলেন ভয় পাইতেছেন এখনো ভয় পাচ্ছেন আগের দিন আছে কোরআনের ফ্যান্ডেল করতে হইলে তাদের কাছে অনুমতি নিতে হতো কি হইতো না বলেন কোরআনের ফ্যান্ডেল করতে গিয়ে কোরআনের মাহফিল করতে গিয়ে অনুমতি নেওয়া লাগতো এটা তাদের বাবার দেশ না এটা শাহজাহানের দেশ এটা শাহ কোরআনের দেশ এই বাংলাদেশের মধ্যে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যখন ফজরের মাধ্যমে বড় হয় আবার অস্ত যায় মাকিবের আজারের মাধ্যমে এই দেশের মধ্যে কোনো ভিনদেশিদের আগ্রা এই দেশের মধ্যে কখনো কায়েম করতে দেওয়া যাবে না বলেন ঠিকা কি মনে করছে তারা একটা হাদিকে তারা বরণ করেছে হাজারো হাদি এই বাংলাদেশে তৈরি হবে বলেন ঠিক কি না ঠিক কি একজন আব্রাহার পাহাদকে তারা হত্যা করেছে হাজারো আব্রাহার পাহাদ এই দেশে তৈরি হবে বলেন ঠিক কি নাম ঠিক ভয় পাইচ্ছেন হ্যাঁ আমি থানার লগেই থাই মতলব বাজারে জালাল সাপ বলেন শামিম সাপ বলেন সব আবার মসজিদ এসে দোয়া সায়ে গেছে যারা চীনের একেবারে সব এনসিফি বলেন ইসলামী আন্দোলন বলেন এই জন্য নিজের জীবন বাজি রেখে এই জুলাই যোদ্ধা ওসমান হাদি ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমরা সকলেই তার জন্য দোয়া করি আল্লাহ সাহারাতের মর্যাদা দান করে আমিন তো বলতে চাইলাম আমরা তো সেই জাতি আমদাল্লাহ আল্লাহ তাআলা আনহা শাররাত ঘরের মধ্যে ছিলেন বউর কাছে ছিলেন স্ত্রীর কাছে ছিলেন হঠাৎ করে যখন ফজরের ফরজ গোসল করতে গেলেন আল্লাহর পয়গম্বর হঠাৎ করে কেন জানি আওয়াজ কে জানি বলতেছে কুতিলা মোহাম্মদ কুতিলা মোহাম্মদ কুতিলা মোহাম্মদ পয়গম্বর আরবী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছি কেন জানি হানজালার কানে এই খবরটা আসলো হানজালা বলে ও বিবি আমাকে তলোয়ার দাও গামছা নাও কাপড় নাও গোসল করার কোন সময় নাই পয়গম্বর আরবি যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করবি আমি গোসল করব না হতে পারে না পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বেঈমান কাফেররা একবারে কাছ থেকে এক এক করে সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করলেন একজন সাহাবী আল্লাহর রাসূলের পিঠে পিট লাগাইয়া একেবারে আল্লাহ রসুলের বরাবর দাঁড়িয়েছিলেন ওই সাহাবির উপরও। তারা এমনভাবে ভাবে তীর নিক্ষেপ করলো ওই সাহাবিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহর হাবিবকে দূর থেকে নয় একবার কাছ থেকে একটা পাথর নিক্ষেপ করা হলো পয়গম্বর আরবের লোহার টুপি ভেঙে মাথার মধ্যে ঢুকে গেল পয়গম্বর আরবি জমিনের মধ্যে পড়ে গেলেন এবার হানজালাহি কথা শোনার পর এবার যুদ্ধের ময়দানে দৌড়ালেন কাফেরদের ময়দানের মধ্যে ছাপায় পড়লেন এক এক করে বেঈমান কাফেরদেরকে হত্যা করতে লাগলেন পয়গম্বরে আরবিকে দূরের চূড়ায় নিয়া সাহাবাই কেরাম চূড়াই নিয়ে একটু বসালেন বসানোর পর পয়গম্বর আরবির মাথার থেকে কেন জানি রক্ত প্রবাহিত হচ্ছেন একজন সাহাবি তার দাঁত দিয়া তার ভিতরে লোহার টুপিটা বের করতে লাগলেন সাহাবির তাঁত পর্যন্ত পড়ে গেল আল্লাহর হাবিব বললেন সাহাবি কি দরকার ছিল আল্লাহর হাবিব এবার জ্ঞান ফিরে আসলো যুদ্ধ শেষ যুদ্ধ শেষ হওয়ার পরে পয়গম্বর আরবি বলেন কে আছ কে আছো আমার সাহাবিরা কে কোথায় সকল সাহাবিদের লাশ নিয়ে আসো সাহাবিদের লাশগুলো আল্লাহর হাবিব পয়গম্বরে আরবির সামনে নিয়ে আসার পরে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সকল সাহাবায়ে কেরামদেরকে সকল সুহাদায়ে কারামদেরকে তাদেরকে বিনা গোসলে দাফন করাইবা তাদেরকে আর দাফ তাদেরকে গোসল করাবা না আমি জানি দূর থেকে একজন মা আয়েশা বলেন ও পয়গম্বর আপনার হানজালাকে আপনি গোসল ছাড়া দাফন দিবেন না আপনার হানজালা গোসল না করে চলে আসছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর Habib পয়গম্বর সাহাবীর হানজালা কোথায় নিয়ে আসো হানজালাকে নিয়ে আসলেন বলেন হানজালাকে নিয়ে আসার পর জিব্রাইল বলেন ও জিব্রাইল আল্লাহর হাবিব বলেন হাবিবের কানে কানে বলেন ও আপনার হানজালাকে দুনিয়ার কোনো পানি দ্বারা গুসল হবে না আপনার হানজালাকে জান্নাতের পানি দিয়া গুসল দেওয়া হয়েছে সুবাহ আল্লাহ কান্দিয়া কুলোরে। কাল সোহি দোরে ওরিকলি যো রেসই জঙ্গেও হো দে নবীর সাহাবি ছিল হঞ্জাল নামে তিনি সহিতে হয় ছিললে বিবাহের রাত ৃতে এক গিয়ে জঙ্গে অদি কন্দিযা বে কুলো। আন্জালা শোহি দোরে কলিজা ছিরি লরেশে জন্গে য়হো দে এইভাবে নবীর সাহাবাই কেরাম আল্লাহর রসুলের কথা শুনে শুনে জীবন দিয়ে দিলেন নিজের জীবন দিয়ে দেশকে বাঁচিয়েছেন নিজের জীবন দিয়ে ইসলামকে বাঁচিয়েছেন যারা নিজের জীবন দিয়ে সর্বভৌমত্ব রক্ষার জন্য ইনসাফ কায়েমের জন্য দেশকে বাঁচাবার জন্য যারা জীবন দেয় আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন সুবহান আল্লাহ কে আমাদের ময়দানে তিন দল ব্যক্তি হবে আল্লাহ তালে একদল ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাত দান করবে আর একদল ব্যক্তিদেরকে বিনা হিসাবে জাহান্নামে পাঠাবে আর একদল ব্যক্তি জান্নাতে যাবে কিন্তু তারা জান্নাতে যে যাবে তাদের হিসাব নিকাশির পর তারপর জান্নাতে যাবে আর আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই সুহাদাই کرام সুহাদাই کرامদেরকে ডাইকে ডাইকে বলবে আসো আজ কারা শাহাদাত বরণ করল আল্লাহর হাবিব پیغمبر আরবি তাদেরকে ডেকে ডেকে বলবে আসো আজকে তোমরা বিনা হিসাবে জান্নাতে যাও আর তারা বিনা হিসাবে জান্নাতে যাবে তার মধ্যে এক নম্বরে থাকবে সুহাদাই কেরাম এক নম্বরে থাকবে যারা দিনের জন্য ইসলাম কায়েম করতে গিয়ে দ্বীন কায়েম করতে গিয়ে যারা দেশের জন্য ইনসাফ কায়েম করতে গিয়ে শাহাদাতের মর্যাদা পান করেছেন শাহাদাতের পেয়ালা পেয়েছেন তারাও বিনা হিসাবে যাবে কে ময়দানের ময়দানে জান্নাতে যাবে সুহান আল্লাহ তাহলে ইসলামের পক্ষে জীবন দিলে লাভ না ক্ষতি বলেন গরমে থাকলে হবে আর মৃত্যু তো হবে বেড়ালের মতো পাঁচশত বছর জীবন থেকে লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বলেন ঠিক না আমরা তো সেই জাতি আমরা তো সেই দল যারা বাসর ঘরে না করে পয়গম্বর আরবের সাথে যুদ্ধ কি শাহাদাত বরণ করেছেন বলেন ঠিক না অমর অর্থ পৃথিবী শাসন করেছেন তিনজন জালেম এই পৃথিবী তিনজন শাসন করেছেন তার মধ্যে দুইজন ছিলেন জালেম দুইজন ছিলেন একেবারে সাহাবাইকে রাও এই জন্য ইসলাম দেশ এগুলিকে ভালোবাসা এগুলিকে ভালোবাসা এগুলোর জন্য জীবন দেওয়া এটা ইমানের একটি অংশ দেশকে ভালোবাসবেন ইসলামকে ভালোবাসবেন কোরআনের ফ্যান্ডলকে এগুলিকে ভালোবাসবেন ইনশাল্লাহ পার্বত একেবারে আলোচনা সঙ্গে হয়ে গেল পরবর্তী বক্তা চলে আসছে আপনারা মন ভরে বয়ান শোনাবে ইনশাল্লাহ আমি তো আপনাদের পুরান মানুষ তাই না সাত না আট বছর বয়ান শুনাইছি কয় বছর হ্যাঁ আট বছর বয়ান শুনেছি এই জন্য আবু সাইদ ভাই বসে উনি কথা বলবে আপনারা বসবেন কেউ যাবেন না ওনার পরেই এসা আজান হয়ে যাবে